আমাদের দেশের একটা ব্যাপার কি, আমাদের দেশের একটা ট্রেন্ড হচ্ছে আমাদের সবকিছু ফেসবুক কেন্দ্রিক। আমাদের কষ্ট, ক্ষোভ, প্রতিবাদ সবকিছু আমরা দেখাই সোশ্যাল প্ল্যাটফর্মে। এরপর দুই একদিন এই খারাপ লাগা, ভালো লাগা, আনন্দ, দুঃখ, বেদনা সবকিছু দেখানোর পর আবার আমাদের একটা রেগুলার লাইফে আমরা চলে যাই। যেমন এই যে জাস্ট এক বছর আগের কথাই যদি আমি বলি, জুলাইয়ের ঘটনা, এখন আমরা কয়জন মনে রাখছি? এই কিছুদিন আগের ঘটনাই যদি বলি, মাইলস্টোনের ঘটনা, এত বড় একটা ঘটনা, আমরা প্রথম দুই দিন সবাই খুব শোক পালন করলাম, তারপরে আমরা হয়তোবা কিছুটা প্রতিবাদ, কিছুটা ক্ষোভ, হতাশা সব দেখালাম। এখন আবার আমরা সবাই কিন্তু নিজেদের মতো। কিছু মানুষ মানে এরকম ঘটনায় দেখা যায় যে কি হলো, কিছু মানুষ বাহিনীকে নিয়ে ট্রল করছে, কিছু মানুষ আহ হয়তোবা সরকারের পতন চাইছে, কিছু মানুষ দেশ ছেড়ে চলে যাবে। এরকম আমি অনেক ব্লগ দেখেছি যে তারা দেশে থাকতে চায় না, দেশ ছেড়ে চলে যাবে। এই ধরনের সমাধানের পথ আমরা খুঁজছি। কিন্তু আমরা এই যে এত এত ঘটনা ঘটে যায় আমাদের দেশে, আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের জনগণ হিসেবে আমরা কোনো কিছুর জবাবদিহিতা চাই না। আমাদের সরকারের কাছে আমাদের জবাবদিহিতার জায়গা তৈরি হয় নাই। আমাদের দেশ পরিচালনা যারা করছেন এত বছর ধরে, গণতান্ত্রিক একটা দেশে কোনো সরকার জবাবদিহিতার জন্য প্রস্তুত না। তারা জানেও না যে একটা দুর্ঘটনায়, একটা অঘটনে কিভাবে জনগণের সামনে এই জিনিসটা নিয়ে তারা ডিল করবে। তাদেরকে জবাবদিহিতা তৈরি করতে হবে। তাদেরকে যে এত বড় বড় ঘটনায় যে মন্ত্রী উপদেষ্টারা তাদেরকে জবাবদিহিতা দিতে না পারলে তাদের পদত্যাগের জায়গা তৈরি হতে পারে, এই ধরনের আহ চিন্তা ভাবনা কিন্তু আমাদের মধ্যে তৈরি হয় না। এই জন্যই আমরা গণতান্ত্রিক দেশ হিসেবে যে নিজের অধিকার, জনগণের অধিকার, সেটা আমরা কখনো তৈরি করতে পারি না। আমরা সবসময় খুব সস্তা সমাধানের পথ খুঁজি। হ্যাঁ, দেশ ছেড়ে চলে যাব। আপনার কি ধারণা যে দেশ ছেড়ে চলে গেলে দেশের বাইরের যে একটা ওয়ার্ল্ড, অন্যান্য দেশ, সেখানে এই ধরনের ঘটনা ঘটে না? আপনি যদি আমেরিকার কথা চিন্তা করেন, আমরা সবসময় চিন্তা করি স্বপ্নের দেশ আমেরিকা, সো আমেরিকায় চলে যাব, আমেরিকা হয়তো বা একদম হেভেন। আপনার কি মনে হয় না আমেরিকায় এই ধরনের দুর্ঘটনা ঘটে? হ্যাঁ, আমেরিকায় কিন্তু এরকম প্রতিনিয়তই অনেক ঘটনা ঘটছে, কিন্তু সেখানে জবাবদিহিতার জায়গা আছে। সেখানে যারা দেশ পরিচালনা করে তারা জানে যে যে কোনো কিছুর জন্য তারা জনগণকে জবাবদিহি করতে তৈরি। এই কারণেই কিন্তু সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত। আমাদের দেশে এই ব্যাপারটা নাই। আমরা সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন খুব দেখালাম নিজের আবেগ, তারপর কিন্তু আমরা যে যার মতো চলে এসেছি। আমাদের কিন্তু আমাদের সবার জীবনযাপন একদম রেগুলার রুটিন মাফিক চলছে। আমরা কিন্তু কখনো সরকারকে প্রেসার দেই নাই যে হ্যাঁ, এটার জন্য আমাদের কাছে সরকারকে সারেন্ডার করতে হবে, আমাদের কাছে সরকারকে এটার কৈফিয়ত দিতে হবে। এই এই ধরনের ব্যাপারগুলো কিন্তু কখনোই তৈরি হয় না। আমরা জনগণ হিসেবে ব্যর্থ যে আমরা এটা তৈরি করতে পারি নাই। আবার একই সাথে আমার কাছে মনে হয় এই ব্যাপারটার জন্য একটা খুব ভালো লিডার আমাদের দরকার। যেই যেই সরকার প্রধান বা যেই লিডার দেশকে এরকম একটা জায়গায় নিবে যে প্রত্যেকটা সেক্টরের মানুষ নিজের অযোগ্যতার জন্য জনগণের কাছে ক্ষমা চাইতে প্রস্তুত, জনগণের কাছে কেন এই ধরনের ব্যর্থতা তৈরি হলো সেটার জবাবদিহিতা দিতে প্রস্তুত, কেন এই ধরনের ঘটনা ঘটছে সেটা ক্ল্যারিফাই করতে প্রস্তুত এবং এ ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে, ভবিষ্যতে এ ধরনের ক্রাইসিস যেন তৈরি না হয়, জনগণকে যেন এই ধরনের ক্রাইসিস ফেস করতে না হয়, এই নিশ্চয়তা দিতে প্রস্তুত। এ ধরনের একটা লিডার আমাদের খুব দরকার। আমরা একই সাথে বলবো যে লিডার তৈরি করতেও প্রস্তুত, আমরা একই সাথে খুব একটা শক্ত জনগোষ্ঠী তৈরি করতেও প্রস্তুত। এই জন্য মনে হয় কি যে বারবার একই ঘটনা ঘটে, একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে, আমরা সব ঘটনার জন্য একইভাবে দুঃখ পাই, আবার সব ঘটনা ভুলে যাই, আবার সেই একই জিনিসের রিপিটেশন হয়। তো এই ব্যাপারটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।